S I R অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। আপনারা সকলেই জানেন যে অনেকেই এই যে আবেদন সেটা অফলাইনে করেছে বা ভেরিফিকেশন অফলাইনে করেছে, অনেকেই আবার অনলাইনে করেছে। তো অফলাইনে যারা করেছে তারা অনলাইনে চেক করে দেখছে বর্তমানে যে তাদের নাম কিন্তু তাদের বিএলও অফিসার এন্ট্রি করে দিয়েছে। কিন্তু যারা অনলাইনে করেছে তারা অনেকেই বলছে যে আমরা তো এইভাবে অনলাইনে আবেদন করেছি, কিন্তু আমাদের যে এন্ট্রি সেটা কিন্তু এখনও দেখাচ্ছে না। আমরা তো অনলাইনে আবেদন করেছি, আমাদের মেসেজও দিয়েছে বা এই যে সাকসেসফুলি সাবমিটেড এরকম মেসেজও দিয়েছে, তাহলে কেন আমাদের নাম দেখাচ্ছে না? যেখানে আমরা করতে যাচ্ছি ফর্ম ফিল আপ সেখানে ফর্মটা খুলে যাচ্ছে, দেখাচ্ছে না যে your form already submitted. এবার আমি আপনাদের বলে দিই প্রসেসগুলো, দুটো প্রসেস রয়েছে। সেটা হচ্ছে এক নম্বর প্রসেস, সেটা হচ্ছে আপনি অফলাইনে আপনার এই ফর্ম জমা করতে পারেন, যেটা আপনার হয়ে আপনার বিএলও অফিসার এটাকে আপলোড করবে। আর দ্বিতীয়ত আপনি নিজে অনলাইনে কিন্তু এসআইআর ফর্ম ফিল আপ করতে পারেন, যেটা আমি আপনাদের দেখিয়েছিলাম। এবার যারা অফলাইনে করেছে, নাম টাম লিখে জমা দিয়েছে, ডিটেলস দিয়েছে, তাদেরটা বিএলও অফিসার কিন্তু নিজে থেকে করে দিয়েছে এবং সেটা কিন্তু দেখাচ্ছে। এবার আপনি যেটা অনলাইনে আবেদন করেছেন এবং আপনারটা দেখাচ্ছে না বলছেন, সেটার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। কেননা এই যে বিএলও অফিসার, ওনার কাছে কিন্তু একটা লিস্ট আছে। আমি যদি আপনাদের দেখাই, বিএলও অফিসারের কাছে কিন্তু একটা লিস্ট হয়ে যায়, যারা যারা অনলাইনে আবেদন করেছে তাদের কিন্তু একটা লিস্ট থাকে। আপনারা দেখতে পাচ্ছেন কি না, online form filled by elector এরকম একটা অপশন থাকে এবং সেখানে ক্লিক করলে কতজন অনলাইনে আবেদন করেছে সেটা কিন্তু বিএলও অফিসার দেখতে পারে এবং সেটাকে বিএলও অফিসার চাইলে এডিটও করতে পারে, মডিফাইও করতে পারে, চাইলে অ্যাপ্রুভ রিজেক্ট দুটোই করতে পারে। এবার কি করবে, আপনি যে অনলাইনে ফিল আপটা করেছেন বিএলও অফিসার সেটাকে ভেরিফাই করবে। ভেরিফাই করে দেখবে যে হ্যাঁ আপনি তো সব ঠিকঠাকই দিয়েছেন, লিঙ্ক আপ টিঙ্ক আপ সব ঠিক আছে, বা আপনি যা করেছেন ফর্মটা সেটার সাথে একবার দেখে নিল যে ঠিক আছে, তারপরে কিন্তু তারা অ্যাপ্রুভাল দিবে। যখন অ্যাপ্রুভে ক্লিক করবে তারপরে আপনি যখন আপনার ভোটার কার্ড নাম্বার দিয়ে চেক করবেন যে আপনারটা ডেটা এন্ট্রি হয়েছে কিনা, তখন কিন্তু দেখাবে already submitted with mobile number এটা। তাহলে আশা করি আপনারা এটুকু বুঝতে পারছেন যে আপনারা যারা নিজেরা অনলাইনে আবেদন করেছেন তাদের এইরকম সাবমিটেড দেখালেই কিন্তু হয়ে গেল না, আপনাদেরটা অবশ্যই বিএলও অফিসার অ্যাপ্রুভ করবে, তারপরেই কিন্তু আপনাদের মেন যে কাজ, বা আমরা যদি বলতেই পারি যে এই যে অফলাইন ফর্মটা আমরা জমা দিয়েছি, যখন বিএলও অফিসার এটা আপলোড দিয়েছে তখন আমাদের ফাইনাল কাজ হয়েছে। তো আপনি যে অনলাইনে আবেদন করেছেন এটা আপনার ফাইনাল কাজ হয়নি। ফাইনাল কাজ কখন হবে, যখন আপনার বিএলও অফিসার আপনার অ্যাপ্লিকেশনটা রিভিউ করে অ্যাপ্রুভের উপরে ক্লিক করবে। যখনই অ্যাপ্রুভের উপরে ক্লিক করবে তখন থেকে আপনার যে ভোটার কার্ড নাম্বার সেটা দিয়ে যদি আপনারা চেক করেন অনলাইনে, তাহলে দেখাবে যে আপনার যে এনুমারেশন ফর্ম সেটা কিন্তু ফিল আপ অলরেডি হয়ে গেছে এবং কোন মোবাইল নাম্বার দিয়ে হয়েছে সেটাও কিন্তু শো করে। এবার অনেকে বলেন যে দাদা আমাদের তো মোবাইল নাম্বার শো করছে না, শুধুমাত্র দেখাচ্ছে অলরেডি সাবমিটেড। তো কোনো প্রবলেম নেই, অনেক সময় মোবাইল নাম্বার দেখাচ্ছে, অনেক সময় দেখাচ্ছে না, বা অনেকের দেখাচ্ছে অনেকের দেখাচ্ছে না। তো এটা সার্ভারের ইস্যুর জন্য দেখাচ্ছে না, নাকি তাদের ডেটাবেসের কোনো প্রবলেম রয়েছে বা নাম্বার দেয়নি এমন কোনো ব্যাপার হতে পারে, আমি জানি না কি ব্যাপার রয়েছে, কিন্তু এইরকমটা হচ্ছে। তো সেক্ষেত্রে আপনাদের কোনো টেনশন করার দরকার নেই। যদি মোবাইল নাম্বার দেখায় তবুও আপনারটা এন্ট্রি হয়ে গেছে, যদি মোবাইল নাম্বার না দেখায় তবুও আপনারটা এন্ট্রি কিন্তু হয়ে গেছে। তো আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। তাহলে আগামী নয়ই ডিসেম্বর যখন এই যে খসড়া তালিকা প্রকাশ হবে, তাহলে অনলাইনে যারা আবেদন করেছেন তাদের অনেকেই ভয় পাচ্ছেন যে দাদা আমরা অফলাইনে করিনি, আমাদের তো অনলাইনে দেখাচ্ছে না। তো ভয় পাবেন না, আপনাদেরটা বিএলও অফিসার যখন লিস্ট দেখবে যে এতগুলো অনলাইনে আবেদন করেছে, তারা একটু চেক আপ করে নেবে, চেক করে নিয়ে কিন্তু আপনাদেরটা অ্যাপ্রুভাল দিয়ে দেবে। যদি অ্যাপ্রুভাল না দিয়ে রিজেক্টেড দেয়, কোনো ভুল দিয়ে দেন আপনি তথ্য, সেক্ষেত্রে আপনাকে ফোন করবে বা আপনাকে আপনারটা রিজেক্টেড করে দিবে এবং আপনাকে কিন্তু পুনরায় আপনার যে তথ্য সঠিক সেটা কিন্তু দিতে বলবে। আশা করি ম্যাক্সিমাম টাইম অ্যাপ্রুভালই দিবে, কারণ আপনারা সঠিক তথ্য দিয়ে থাকেন। তো সঠিক তথ্য দিলে রিজেক্ট করার কোনো কথাই আসে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে নয় তারিখে যখন এই যে ড্রাফট লিস্ট বেরোবে, সেই ড্রাফট লিস্টটা সবার প্রথমে আগে ডাউনলোড করবেন। ডাউনলোড করে নিজের নাম খুঁজবেন, নিজের বাবা মায়ের বা যা যা রয়েছে আপনার যাদের যাদের নাম দেখতে চান সেগুলো দেখবেন রয়েছে কিনা। এবার অনেকেই বলবেন যে দাদা যেরকম ভোটার লিস্টে পরপরগুলো ফ্যামিলির নাম চলে আসে সেরকম কি আসবে? দেখুন সেই রকম আসতেও পারে, নাও আসতে পারে, কারণ এই যে ডেটাবেসটা কীভাবে তৈরি করেছে আমরা জানি না, আলফাবেট অনুযায়ী তৈরি করেছে নাকি ফ্যামিলি অনুযায়ী তৈরি করছে সেটা ইসিআই বলতে পারবে, অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ায় তারাই বলতে পারবে। যেভাবে করেছে সেভাবে। আপনার যদি ধরুন এমন হয় যে ফ্যামিলি ওয়াইজ করেছে, সেক্ষেত্রে একটা ফ্যামিলির যখন নাম শুরু হবে প্রত্যেকটা নাম কিন্তু ওখানেই পাওয়া যাবে। আবার এমনও হতে পারে ধরুন আলফাবেট অনুযায়ী করেছে, সেক্ষেত্রে এ বি সি ডি অনুযায়ী কিন্তু নামগুলো থাকবে। তো আপনার যেটা অক্ষরে পড়বে সেই ক্যাপিটাল অনুযায়ী কিন্তু আপনাদের যে মানে নাম সেটা কিন্তু থাকবে, মানে সেই অক্ষর অনুযায়ী কিন্তু আপনার নামগুলো থাকবে। ধরুন আপনার এ দিয়ে শুরু হয়েছে তাহলে আপনার প্রথমেই থাকবে, ধরুন আপনার জেড দিয়ে শুরু হয়েছে সেক্ষেত্রে আপনার লাস্টে থাকবে, এটাই স্বাভাবিক। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে খসড়া তালিকা প্রকাশ হলেই আমি আপনাদের কিন্তু সেই ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো এবং ডাউনলোড করে আপনারা কিন্তু দেখে নেবেন যে আপনাদের নাম রয়েছে কিনা। যদি নাম না থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা আপনাদের যে ডকুমেন্ট সেটা নিয়ে ভেরিফিকেশান করাবেন, তারপরে কিন্তু আপনাদের ড্রাফট লিস্টের নাম উঠে যাবে এবং যখন সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালে নতুন করে ভোটার লিস্ট দেওয়া হবে তখন আপনাদের নাম উঠে যাবে। এবার অনেকেই বলেন যে দাদা এই যে নয় তারিখে খসড়া তালিকা প্রকাশ হবে, এই নয় তারিখে কাদের কাদের নাম উঠবে আর কাদের কাদের নাম উঠবে না, বা কারা কারা শুনানিতে বা নোটিশ কাদের কাদের নামে জারি হবে। দেখুন এটা আমি শর্টকাটে আপনাদের একটু বলে দিই যে আগামী নয় ভোটার তালিকা আগামী নয় তারিখ ভোটার খসড়া তালিকা প্রকাশ করা হবে। খসড়া তালিকায় কাদের নাম থাকবে সেটা যদি আমরা দেখি, যারা যারা এনুমারেশন ফর্ম জমা দিচ্ছে তাদের তাদের নাম কিন্তু থাকবে বা তাদের সবার নাম কিন্তু খসড়া তালিকায় থাকবে। আচ্ছা, খসড়া তালিকায় কাদের নাম তাহলে বাদ যাবে? দেখুন পরিষ্কার করে বলেছে মৃত ভোটার, যাদের ঠিকানায় পাওয়া যায়নি তাদের, এবং ডবল এন্ট্রি ভোটার, তিনটা কিন্তু বলেছে কি যে মৃত ভোটার এবং যাদের ঠিকানায় পাওয়া যায়নি এবং ডবল এন্ট্রি ভোটার, এগুলো কিন্তু বাদ পড়বে। আচ্ছা, শুনানিতে কাদের ডাকবে? আমরা যদি দেখি দু হাজার দুইয়ে নিজের নাম না থাকলে, দু হাজার দুইয়ে বাবা মা ঠাকুরদার নাম না থাকলে তাদের কিন্তু শুনানিতে ডাকবে। আচ্ছা, ফর্মের তথ্য ও কমিশনের তথ্য অমিল হলেও কিন্তু আপনাকে শুনানিতে ডাকবে এবং কমিশনের সন্দেহ হলে যে কেউ ডাক পেতে পারে, অর্থাৎ কমিশনের যদি সন্দেহ হয় তাহলে যে কেউ কিন্তু এই যে শুনানির জন্য ডাক পেতে পারে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে আপনাদের যে সমস্যাটা ছিল যে আমরা অনলাইনে করেছি কিন্তু আমাদের এখনও সাবমিটেড ফর্ম দেখাচ্ছে না, তাহলে আমরা কি করব, আবার কি অফলাইনে ফর্মটা জমা করে দেবো? তাহলে আপনারা বুঝে গেলেন যে আপনাদের আর কোনো কিছু করতে হবে না, শুধুমাত্র অপেক্ষা করতে হবে আপনাদের বিএলও অফিসার কবে আপনার অ্যাপ্লিকেশনটা দেখে রিভিউ করে ভেরিফিকেশন করে অ্যাপ্রুভের উপরে ক্লিক করে। যখনই অ্যাপ্রুভের উপরে ক্লিক করবে তখন হয়তো আপনারা মেসেজও পাবেন, কারণ যারা অনলাইনে আবেদন করেছে তাদের কিন্তু মেসেজ দিচ্ছে সাবমিটেড, কিন্তু যারা অফলাইনে করেছে বা ফর্ম ফিল আপ করে করেছে তাদের কিন্তু ডেটাটা অ্যাপ্রুভাল বা ডেটাটা এন্ট্রি হওয়ার পরে কোনো রকম কিন্তু মেসেজ দিচ্ছে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে এই যে অনলাইনে যারা এসআইআর ফর্ম ফিল আপ করেছেন তাদের যে একটা মাথায় চিন্তা ছিল যে আপনারা হয়তো আপনাদের যে সাবমিটেড ফর্ম হয়নি বা কোনো ভুল হয়ে গেছে, এটা হতে পারে, আপনারা আবার পুনরায় বিএলওকে ধরে বলছেন যে অফলাইনে করে দিতে, সেটা কিন্তু কখনোই করতে যাবেন না। অবশ্যই অবশ্যই আপনাদের বিএলওর সাথে কথা বলবেন যে দাদা আমরা এতদিন আগে আবেদন করেছি, এখনও আমাদেরটা কেন দেখাচ্ছে না, তাহলে কিন্তু আপনাদের বিএলও তাড়াতাড়ি আপনাদের অ্যাপ্লিকেশন করে ভেরিফিকেশন করে, তাছাড়া এমনিও বিএলও অফিসার ভেরিফিকেশন তিরিশ তারিখের মধ্যে করে কিন্তু দিতেই হবে। দেখবেন তিরিশ তারিখের মধ্যে ম্যাক্সিমাম সকলের কিন্তু আপলোড হয়ে যাবে বা সকলের কিন্তু দেখবেন যে অলরেডি সাবমিটেড যে স্ট্যাটাস সেটা কিন্তু চলে আসবে। তাহলে এসআইআর নিয়ে আর আশা করি আপনাদের কোনো প্রবলেম থাকলো না। এবার শুধুমাত্র খসড়া তালিকার অপেক্ষা। নয়ই ডিসেম্বর যখন খসড়া তালিকা প্রকাশ হবে, ড্রাফট লিস্ট দিয়ে দেওয়া হবে, তখন আবার একটা ঝুম লাগবে পুরো হচ্ছে কাদের কাদের নাম আসলো, কাদের কাদের নাম আসলো না, যাদের নাম আসলো না তারা কীভাবে ভেরিফাই করাবে, এই নিয়ে কিন্তু আবার ডকুমেন্ট নিয়ে দৌড়াদৌড়ি শুরু হবে। যখন নোটিশ জারি হবে, নোটিশটা কেমন হয়, আপনাকে কি কি বলবে কোশ্চেন, কি আপনাকে উত্তর দিতে হবে, কোন কোন ডকুমেন্ট নিয়ে যেতে হবে, সেটা নিয়ে পরবর্তীতে আমি ভিডিও বানিয়ে দেবো। আগে খসড়া তালিকাটা প্রকাশ হোক এবং নোটিশ জারি হওয়া শুরু হোক। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।